মসজিদুল আকসা সম্পর্কে জানতে হলে আগে জানতে হবে ইতিহাস সম্পর্কে এবং কিভাবে বিশ্বনবীর প্রতি মানুষের বিশ্বাস জন্মেছিল আর কিভাবে মানুষ তাকে অবিশ্বাস করতে লাগলো এবং তাকে মিথ্যাবাদী বলতে লাগলো। ছোট থেকে আরবের লোকেরা তাকে বিশ্বাস করত এবং আস্তে আস্তে আলামিন নামে খ্যাতি হয়ে উঠলেন তিনি। আলামিন অর্থ বিশ্বাসী। একসময় তারা নিজ হাতে তৈরি, নিজের সামনে ঠাঁই দাঁড়িয়ে থাকা দেবদেবীর পূজা অর্চনায় লিপ্ত জনগোষ্ঠীর কাছে অদৃশ্য রবের ইবাদত কোনোভাবেই বোধগম্য ছিল না। ইসলামের পথে আহ্বানের আগ পর্যন্ত কুরাইশরা এক বাক্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কথা মেনে নিত, কিন্তু তিনি যখন এক আল্লাহর বিশ্বাসের আহ্বান জানালেন তখন তারা তা মানতে পারছিলেন না কোনোভাবেই। মক্কাবাসীকে প্রকাশ্যে ইসলাম সম্পর্কে জানানোর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সবাইকে একত্রিত করে বলেছিলেন, আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এক দুর্ধর্ষ শত্রু বাহিনী ওত পেতে আছে, সুযোগ পেলেই তারা তোমাদের উপর হামলা করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রশ্নের জবাবে কুরাইশিরা সস্বরে বলে উঠেছিল, অবশ্যই আপনার কথা মেনে নেব, কারণ আপনি আলামিন, কখনো মিথ্যা বলেননি। ঠিক এই মুহূর্তে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এক রবের উপর ঈমান আনার বিষয়ে আহ্বান করেন। একটু আগেও যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব কথা এক বাক্যে বিশ্বাস করে নিয়েছিল, তাওহীদের বাণী শুনে তারাও তৎক্ষণাৎ অস্বীকার করে বসে। আবু লাহাব বলে ওঠে, মোহাম্মদ, ধ্বংস হোক তোমার, তুমি কি এমন কথা শোনানোর জন্য আমাদের এখানে নিয়ে এসেছিলে? এমন কঠিন পরিস্থিতিতেও একাত্মবাদের বাণী ছড়িয়ে দিয়েছিলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার তাওহীদের আহ্বানে যেন মানুষ সাড়া দিতে না পারে, এজন্য প্রতিদিন মক্কার পরিবেশ কঠিন থেকে কঠিনতর রাখত কাফেরেরা। কাফেরদের নির্যাতন রক্তচক্ষুর সামনে নবীজির মানসিক শান্তি ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু তাআলা। কুরাইশদের সামনে নবীজির পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন আবু তালেব। এই দুজনের ইন্তেকালের পর কুরাইশরা নবীজিকে মানসিকভাবে পীড়া দিতে থাকে। এ সময় নবীজির উপরে আল্লাহর সান্ত্বনা আসে। এই মুহূর্তে আল্লাহ তাআলা তার হাবিবকে সান্ত্বনা দিতে মিরাজের ঘটনা উপহার দেন। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এক রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাস, সাত আসমান, জান্নাত, জাহান্নাম ভ্রমণ করিয়েছিলেন। একে কোরআনের ভাষায় ইসরা বা রাত্রিকালীন ভ্রমণ বলা হয়। মক্কা থেকে ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাস বা মসজিদুল আকসার দূরত্ব প্রায় দুই মাসের। এক রাতেই এই পরিমাণ দূরত্ব যাতায়াত করা, একই সঙ্গে সাত আসমান ভ্রমণের ঘটনা পৃথিবীর চোখে কাল্পনিক ও অবাস্তব মনে হয়, বিশ্বাস করাও বেশ কঠিন। মিরাজের এই ঘটনা নিয়ে কুরাইশদের ঠাট্টা বিদ্রুপ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষের সামনে এই ভ্রমণের কথা বললেন, তখন স্বভাবত তারা এটি অবিশ্বাস করল। আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবের মতো কুরাইশ নেতারা রীতিমতো ঠাট্টা বিদ্রুপ করা শুরু করে দিল। অনেক মুসলিমও এই ঘটনা শুনে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। আমরা দ্রুতগতির বাহন ব্যবহার করেও এক মাসে মসজিদুল আকসায় পৌঁছতে পারি না, আর তুমি এক রাতে সব ভ্রমণ করে ফেলেছ।
তোমার কথা কে বিশ্বাস করবে? তোমার কাছে কি প্রমাণ আছে আমাদের বিশ্বাস করানোর মতো? নবীজি তখন বললেন, আমি বোরাকে ভ্রমণের সময় অমুক অমুক জায়গায় কুরাইশদের কাফেলা দেখেছি। তারা ফিরে এলে তোমরা তাদেরকে জিজ্ঞেস করতে পারো। কাফেলা ফিরে এলে তারা কুরাইশদের কাছে সব স্বীকার করল যে তারা সেই সময় নবীজির বলা জায়গায় অবস্থান করছিল এবং তারা বোরাকের শব্দও শুনেছিল। কুরাইশ নেতারা এরপরও মিরাজের ঘটনা বিশ্বাস করছিল না। তারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে গিয়ে বলল, শুনেছ মুহাম্মদ এসব কি বলছে? সে নাকি এক রাতে এত কিছু ভ্রমণ করে ফেলেছে। একথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নিজের মুখে একথা বলে থাকেন তাহলে আমি এক বাক্যে তা বিশ্বাস করি। এরপরও কুরাইশরা মিরাজের ঘটনার ব্যাপারে আশ্বস্ত হতে পারছিলেন না। তখন তাদের কাছে এক ব্যক্তি ছিল যে মসজিদুল আকসার আকার আকৃতি, দরজা জানালা সবকিছু ঠিকঠাক চিনত এবং এ সম্পর্কে তার ভালোভাবে জানাশোনা ছিল। কুরাইশরা মিরাজের ঘটনার সত্যতা যাচাই করতে আবারও একবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্নের মুখোমুখি করল এবং তারা আল্লাহর রসুলের কাছে জানতে চাইল বায়তুল মুকাদ্দাস কোন দিকে অবস্থিত, কোন দিকের দেয়াল কেমন, জানালা কয়টা, দরজা কয়টা। তারা এ জাতীয় বিভিন্ন প্রশ্ন করল নবীজিকে। সাধারণত এসব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ আল্লাহর রাসূলের রাত্রিকালীন এই ভ্রমণ ছিল আল্লাহর সঙ্গে সাক্ষাতের ভ্রমণ। তিনি বায়তুল মুকাদ্দাস দেখতে বা এর দরজা গুনতে যাননি সেখানে। তবে কুরাইশদের প্রশ্নের প্রেক্ষিতে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তার হাবিবের সামনে বায়তুল মুকাদ্দাসের চিত্র তুলে ধরলেন। তা দেখে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়তুল মুকাদ্দাসের পুরো বিবরণ তুলে ধরলেন। রাসূলের উত্তর দেওয়ার ভঙ্গিতে মনে হয়েছিল যে তিনি সরাসরি বায়তুল মুকাদ্দাস দেখে উত্তর দিচ্ছিলেন। উত্তর শুনে সেই ব্যক্তি বললেন, আপনি সত্য বলেছেন, বায়তুল মুকাদ্দাসের সঠিক বিবরণ তুলে ধরেছেন আপনি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর আগেও বায়তুল মুকাদ্দাস দেখেছিলেন। তখন তিনি বলে উঠেছিলেন, হে আমার রাসূল, আপনি চরম সত্যবাদী, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল।